Hello everyone, নতুন একটা ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে ভাবছো তো যে এখানে আমার হাতে কেন এত রকমের makeup চলছে? তো জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা আজকে লাস্ট পর্যন্ত দেখতেই হবে। আর একটা ভীষণ ইন্টারেস্টিং জিনিস আছে আজকে, আর এটা হতে চলেছে আমার হাতের মধ্যেই। তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তখন তো আমরা পুরো অবাকের মতো সবাই মিলে বসে বসে তাকিয়ে দেখছি যে কী হতে চলেছে, মানে কি দিদি করতে চলেছে সেটাই আমরা কেউই বুঝতে পারছিলাম না। তো একদম আমরা সেই পুরো অবাক চোখে আমরা তাকিয়ে আছি যে দেখি মানে আস্তে আস্তে কী হতে চলেছে আমাদের সঙ্গে, বা কী দেখাতে চলেছে দিদি, আবার দিদি কী সারপ্রাইজ স্ট্রোক দিতে চলেছে আমাদের সবাইকে ক্লাসের মধ্যে। এত ফাউন্ডেশান দিয়ে হচ্ছেটাই বা কী সেটাও তো বুঝতে পারছি না। তাহলে চলো আস্তে আস্তে দেখাই যাক যে কী করতে চাইছে দিদি। আর এইভাবে এত ঠেসে ঠেসে ফাউন্ডেশান দিচ্ছে, একটা বেস তৈরি করছে, তো কিসের এটা বেস হচ্ছে? ও বাবা, শুধু বেস তৈরি করছে না, দেখো আমার হাতে আবার টেপও লাগাচ্ছে এরম আলাদা আলাদা আলাদাভাবে। তো আমরা তো তখন পুরো অবাক যে এটা কী করতে চাইছে বা কী হতে চাইছে যে এত টেপ লাগানো হচ্ছে। ভীষণ মজাও লাগছিল। বসে বসে এটাই ভাবছিলাম যে হাতের মধ্যে আবার কী করতে পারে, আর এরকমভাবে যে পাটিং করে মানে টেপ লাগাচ্ছে সেটাই বা কেনই বা লাগাচ্ছে সেটাই বুঝতে পারছি না, কেউই বুঝতে পারছি না। তখন কিন্তু দিদি দেখো একদম ঠিকঠাক করে কি সুন্দর করে লাগাচ্ছে। কিন্তু একটা জিনিস নিয়ে ভীষণ নিশ্চিন্তে ছিলাম যে যাই হোক কিছু তো একটা ভালো হতেই যাচ্ছে, এটা তো জানি, কারণ যেহেতু দিদির হাত বলে কথা, ও একটা আলাদাই স্যাটিসফ্যাকশান। তো এইখানে ও বাবা দেখো এইভাবে কালার শ্যাডো দিয়ে হাতের মধ্যে এটা আবার কী করতে চাইছে। তো দেখে মনে হচ্ছে যে তো যেন যেন মানে হাতে আবির মেখেছি বা হাতে রং মেখেছি এত সুন্দর সুন্দরভাবে। কিন্তু তারপরে যখন সবটা শেষ হবে, যা একটা সুন্দর চমক হবে না, জাস্ট দেখে তো I am অবাক একদম পুরোপুরিভাবে। তো আমার তো বেশ মজাই লাগছিল যে আমার হাতে এত রকমের কালারের শেড, তো কি মনটা একদম খুশিতে খুশি একদম হয়ে যাচ্ছিলো যে কি সুন্দর লাগছে আমার হাতটা, আহ আবার তাও আবার দিদির হাতে করা, তো আলাদা, এটা তো একটা আলাদাই পাওনা। তো আমি তো মনে মনেই ভাবছিলাম যে যা করছে করুক, আজকে তো এই হাত তো ধোয়া কোনোভাবেই যাবে না, যতক্ষণ থাকবে থাকুক। তো দেখো কি সুন্দর ফ্ল্যাগের মতো লাগছে না, নানান দেশের একদম। আমার তো মনটা এতটাই কালারফুল হয়ে গেছিলো যে দিদি করে দিচ্ছে, তাও আবার আমার হাতে, আবার এত সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, ঠিক এই রিয়াকশানটাই আমরা সবাই মিলে দিয়েছিলাম ওখানে। সব কিছুর শেষে তো দিদির স্পেশাল চমক একটা থাকবেই, আর এটা হচ্ছে সেটা। তো দেখে তো জাস্ট চোখটা সরাতে পারছি না, শুধু তখন বসে বসে ফিল নিচ্ছিলাম যে কতটা সুন্দর হয়েছে আর আমার হাতটা কি ভালো দেখতে লাগছে।
পুরো দেখো মনে হচ্ছে না যে একটা কালারফুল একটা সুন্দর ট্যাটু করিয়েছি হাতে। তো এটা যেন যদি সারা জীবন এটা রেখে দিতে পারতাম তো কি ভালোই না হতো, একটা ভীষণ ভালো মানে মোমেন্টস হিসাবে এটা থেকে যেত। কিন্তু এটা তো আই শ্যাডো, এটা কোনোভাবেই হাতে আমি বেশিক্ষণ রাখতে পারবো না। কিন্তু তবুও আমি সত্যিকারের কোনোভাবেই আমি এখানে আসার পরে কোনোভাবে বাড়িতে জলও ঠেকাইনি, কিছুই করিনি। এটা অ্যাজ it is ছিল পরের দিনকে স্নান করার আগে পর্যন্ত। তাহলে তোমরা সবাই দেখতেই পেলে আমার হাতে আইশ্যাডো দিয়ে কি সুন্দর কালার সেটের অনেক অনেক অপশান দিদি দেখালো। তো অবশ্যই কিন্তু জানিও এটা কেমন লাগলো। টাটা।